নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি চ্যাম্পিয়নের ডেরায়। হ্যাঁ, হোম অফ চ্যাম্পিয়ন্স, এই লেখাতেই কিন্তু কার্যত সেজে উঠছে যুবভারতী ক্রীড়াঙ্গন। আপনারা সকলেই জানেন আগামীকাল এই মাঠেই এফসি গোয়ার মুখোমুখি হতে চলেছে সবুজ মেরুন ব্রিগেড। ইতিমধ্যেই mohun bagan কিন্তু চলতি isl এর লিগ শিল্ড চ্যাম্পিয়ন। আগামীকাল ম্যাচের পরেই কিন্তু শিল্ড উঠবে ঘরে। আর সেই ম্যাচের আগে কার্যত শেষ মুহূর্তের তুলির টান চলছে যুবভারতী ক্রীড়াঙ্গনে। আপনারা হয়তো দেখতেও পাচ্ছেন পিছনে যে ছবিতে দেখা যাচ্ছে সেখানে কিন্তু জল জল করছে হোম অফ চ্যাম্পিয়ন্স কথাটা। এর আগেও mohun bagan যখন mohun bagan মাঠে অনুশীলন করতো তখনও কিন্তু সেখানে লেখা থাকতো হোম অফ চ্যাম্পিয়ন্স, অর্থাৎ চ্যাম্পিয়নের ঘর, চ্যাম্পিয়নের ডেরা। আগামীকাল এই মাঠেই mohun bagan মাঠে নামবে, এই মাঠেই তারা গোয়ার বিরুদ্ধে ম্যাচ খেলবে এবং সেই মাঠটাকে কার্যত বলা হচ্ছে হোম অফ চ্যাম্পিয়ন্স। সেই বিলবোর্ডে গোটা যুবভারতী সেজে উঠছে। ভিআইপি এন্ট্রি যেখানে, সেখান থেকে শুরু করে যেখান থেকে ভিআইপি সমর্থকেরা মাঠে ঢোকে বা ভিআইপিরা মাঠে ঢোকেন সেখানেও লেখা থাকবে। পাশাপাশি কালকে যেহেতু ট্রফি দেওয়া হবে তার জন্যও কিন্তু সেজে উঠছে, উৎসবে মাতবে কালকে এই যুবভারতী। ইতিমধ্যেই প্রায় 62,000 টিকিট বিক্রি হয়ে গেছে। বলা ভালো যে কালকে যুবভারতী কিন্তু mohun bagan জনতায় গমগম করবে, mohun bagan জনতার গর্জনে গমগম করবে। সেই উৎসবের আমেজ কিন্তু ইতিমধ্যেই যুবভারতীতে রয়েছে এবং এখানেও এখনো পর্যন্ত যেটা দেখা যাচ্ছে যে কাজ চলছে পুরো দমে, অর্থাৎ কালকের ম্যাচ যে mohun bagan সমর্থকদের জন্য এক প্রকার উৎসবের রাত হয়ে উঠবে সেটা কিন্তু আজকেই যুবভারতীতে পা দিলে বোঝা যাচ্ছে। ফলে শিল্ড তোলার আগে শেষ মুহূর্তের যে প্রস্তুতি, সেই প্রস্তুতির ছবি আপনারা দেখে নিতে পারবেন Ray Sports পর্দায়।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.